হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সাজেশন আপনাদের দরকার। বিশেষ করে আপনারা জানেন যে আমি বরাবরই আসলে রাষ্ট্রবিজ্ঞান সাজেশনগুলো দিয়ে থাকি এবং 100% কমনও দিয়ে থাকি এবং 100-র অধিকও অনেক সময় সাজেশনগুলো আমার কমন এসেছে। আপনারা ইতিপূর্বে যদি আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন ভালোভাবে তাহলে বুঝতে পারছেন। তাহলে যাই হোক, কথা বাড়াবো না। প্রিলিমিনারি টু মাস্টার রাষ্ট্রবিজ্ঞান সাজেশন মাস্টার্স প্রিলিমিনারী পরীক্ষা 2021-এর পরীক্ষা অনুষ্ঠিত হবে 2024 থেকে। পরীক্ষার তারিখ হলো আপনাদের 9 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে সামনের মাসের থেকে। বিষয় হলো পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা, বিষয়কোড হলো 411901। তা যেহেতু আমি আমার কাছ থেকে সবাই পেইড সাজেশন কিনে, এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে এখানে তিনটা এবং পরবর্তীতে সংক্ষিপ্ত সাজেশন আরও তিনটা, ছয়টা সাজেশন দিয়ে দেবো। এগুলো অবশ্যই পড়ে যাবেন। আর যদি মনে করেন না আমার কাছ থেকে পেইড সাজেশন কেনা দরকার অল সাবজেক্ট, তাহলে অবশ্যই সাজেশন কিনবেন, তার আগে কিনবেন না। যদি মনে স্যাটিসফ্যাকশন পান তবেই কিনবেন, ঠিক আছে? আমরা জাস্ট ব্যাক করি। আমরা দেখতে পাচ্ছেন যে এখান থেকে মোটামুটি আপনার রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা কি ছিল এবং প্লেটোর সাম্যবাদ কি, এই তিন এখানে, এবং রেনেসা বলতে কি বোঝো, রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা, প্লেটোর সাম্যবাদ। সো এই কয়েকটি প্রশ্ন অবশ্যই পড়তে থাকবেন। এগুলো অবশ্যই সংক্ষিপ্ত সাজেশন, আমি জাস্ট আপনাকে খাতায় দিয়েছি, এগুলো ভালোভাবে নোট করতে পারেন। এখানে টোটাল এখানে কয়টা প্রশ্ন রয়েছে? এখানে টোটাল আপনার হলো তিনটা প্রশ্ন রয়েছে। এই তিনটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পড়ে যাবেন, ঠিক আছে? তা প্লেটো সাম্যবাদ কি, তাহলে আমাদের পড়তে হচ্ছে কি রেনেসা বলতে কি বোঝো, রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা কি ছিল, প্লেটোর সাম্যবাদ কি। এই তিনটা প্রশ্ন অধিকতর গুরুত্ব দিয়ে পড়বেন। এই তিনটা প্রশ্ন থেকে এমনও হতে পারে তিনটা প্রশ্নই আপনারা এবারে পরীক্ষার জন্য পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে আমাদের এই চ্যানেলের বা ভিডিওর কথাগুলো একটু শেয়ার করবেন। কেউ যদি সাজেশন পেইড নিতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে WhatsApp Number দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।